নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Böng"Hãti। সবসময় তো বিপ্লবীদের কথা বলি, আজ একটু সঙ্গীতের দিকে যাই, সঙ্গীতকারের আর কি। আজ সুরকার হেমাঙ্গ বিশ্বাসের জন্মদিন। তিনি লোকসঙ্গীতকে গণসঙ্গীতের প্রাণকেন্দ্র স্থাপন করে এক যুগান্তকারী অবদান রেখে গেছেন আমাদের মধ্যে। আজকে তার জন্মদিনে জেনে নিন তার বিশেষ কৃতিত্বের কথা। 2 ডিসেম্বর 1912 খ্রিস্টাব্দে, মৃত্যু 22শে নভেম্বর 1987 খ্রিস্টাব্দে। গণসঙ্গীতের অন্যতম পথপ্রদর্শক যিনি লোকসঙ্গীতের সুরে মানুষের কথা বলেছেন। বাংলা সাহিত্য ও গান লেখনী আজও মানুষের সংগ্রাম ও স্বপ্নের কণ্ঠস্বর। হেমাঙ্গ বিশ্বাস ছিলেন শুধু একজন শিল্পী নন, তিনি ছিলেন মানুষের কণ্ঠস্বর। গণসঙ্গীত ও লোকসঙ্গীতের সুর তিনি তুলে ধরেছিলেন শ্রমজীবী মানুষের জীবন, সংগ্রাম ও স্বপ্ন। ভাটিয়ালি সহ বাংলা লোকধারাকে তিনি গান ও চিন্তার শক্তিতে রূপ দিয়েছিলেন। প্রতিবাদের ভাষা বাংলা ও অসমিয়া সাহিত্য তার অবদান আজও প্রাসঙ্গিক, কারণ ও তার সৃষ্টি কেন্দ্র ছিল মানুষ, মানুষের অধিকার আর মানুষের মুক্তির আকাঙ্ক্ষা।